হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর ভালো থেকো সবাই সব সময়। তো মনটা আজকে সত্যি খুব খারাপ লাগছে, কারণ আজ আমার মুম্বাই চলে যাওয়ার দিন। দশ দিন থেকে গেলাম মেয়ের কাছে, তো ভালোই লাগছে না মেয়েকে ছেড়ে যাব, একদমই ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। ওখানেও পাপাও একা আছে, রান্না করে খাচ্ছে একা, তো যেতেই হবে। স্বপ্ন মায়েরও স্কুল খুলে গেছে, তো যেতেই হবে। এদিকে মেয়েকে ছেড়েও যেতে ইচ্ছা করছে না। বললাম চল আমাদের সঙ্গে, তা যাবে না। এখন সবারই সংসার হয়ে যায় না, বলে কি না মা, তুমি যদি চলে যাই তা তোমার জামাই একা রান্না করে খাবে। তো মেনেই নিতে হয় সব কিছু, কিন্তু মনটা একদমই ভালো লাগছে না সত্যি। রান্না করছি, আমার জামাই গেছে বাজার করতে, আর আমি ভাত রান্না করেছি আর রুটি নিয়ে যাব, কটা ভাতও নিয়ে যাব, কারণ স্বপ্ন মায়ের কষ্ট হবে তার জন্য। আজকে আমাদের ট্রেন হচ্ছে গরিব রথ, ট্রেনই না আমি কেমন দেখো গরিব রথ। তো ওই ট্রেনে আমার মেয়ে বললো, মা খাবার মিলবে না ভালো, তুমি বাড়ির থেকে করে নিয়ে চলো, আর বাবু করে দেবে, কিনে দেবে সব কিছু স্বপ্ন মায়ের জন্য। তো ঠিক আছে চলো, আমি রান্না বান্না করি, গুছিয়ে নিই। দশটা এগারোটা পঁয়তাল্লিশে ট্রেন, তো এখন এখনই বেজে গেছে নটা প্রায় বেজে গেছে। তো ভাত রান্না হয়ে গেছে আমার, আর রুটি করব। এদিকে বাবু গেছে বাজার করতে, কি নিয়ে আসে আবার রান্না করতে হবে। মনটা ভালোই লাগছে না। স্বপ্নময় এখনো ঘুমাচ্ছে, দেখো এখনো ঘুমাচ্ছে, এখনো উঠিনি। তো দেখো বাবু চলে এসছে বাজার থেকে, মাংস নিয়ে এসছে।
হরিণের মাংস, হরিণের মাংস।
হ্যাঁ শুধু মিথ্যে কথা বলে, হ্যাঁ শুধু মিথ্যে কথা বলে।
বলে তারা কেস কেসে পড়ো।
দেখো সায়লি হেল্প করছে। তো আমার রান্না রুটি বানানো হয়ে গেছে, এখন শুধু মাংসটা করব, হয়ে যাবে। দেখো কত খাবার নিয়ে আসছে ট্রেনে খাবার জন্য, স্বপ্নময়ের জন্য। চিড়ে এনেছে। এই দেখো স্বপ্নময়কে নিয়ে শুয়ে আছে, স্বপ্নময় চলে যাবে তার জন্য ভাল লাগছে না। কোলবালিশ নিয়ে একটা ঘুমাচ্ছে দেখো। সায়লি আজকে আমাকে রান্না করে খাওয়াচ্ছে দেখো। দশ দিন এসেছি, দশ দিনের মধ্যে একদিনও রান্না করে খাওয়াইনি, আজকে চলে যাচ্ছি তাই আজকে রান্না করে খাওয়াচ্ছে দেখো আমার মেয়ে।
তো রেডি হয়ে গেছি, দেখো সব কিছু গোছানো হয়ে গেছে। এটাও যাবে আমাদের সঙ্গে, গোপাল সোনাকে এখনো উঠানি হয় নাই। তো শৈলীও রেডি হয়ে গেছে, এই যে বাবুও রেডি হয়ে গেছে। স্বপ্নময় তো রেডি হয়ে কখন থেকে শুয়ে আছে। বাবু ওটা লম্বা প্যান্ট পরাবো, ওটা লম্বা প্যান্ট পরাবো?
হ্যাঁ, আর থাক না,
এসির ভিতরে শীত লাগে জানো, কুকড়া মুকড়া দিয়ে বসে থাকে।
কম্বল গায়ে।
দেখো আমরা রেডি হয়ে গেছি। তো গোপাল সোনারও মুখ কালো হয়ে গেছে দেখো। তো বেরিয়েছি, গোছানো হয়ে গেছে সব কিছু। দেখো শৈলী এই তাকাইছে।
ভেরি গুড।
এই মাথার ব্রেন ভালো, মনে থাকে সব।
হুম, মনে রাখবা, কারোর কাছে যদি কোনো হয় আমার কাছে ফোন করবা, অন্য মমতা, হ্যাঁ ঠিক আছে?
ফোন করতো মনে হয় তোদের এই ফোন দিয়ে, তুই পারিস নাকি নাম্বার বসে।
হুম।
না, ইন্ডিয়ার ফ্ল্যাগের কালার। আরে সাদা রঙের হয়। এই লাল কালারের ভয় পাবি নি, আমার তো ভয় করে। কালো না সবুজ রঙের ট্রেন।
এই যে না,
ওই গরিব গরিব।
তো ট্রেন চলে এসেছে, তো বাবু চলে যাচ্ছে। ঠিক আছে দেখো, দেখো স্বপ্ন কত দুষ্টুমি করছে দেখো। ট্রেনের খাবার কিনলো, ওর জামাইবাবু কত খাবার কিনে দিয়েছে, ফির ট্রেনের খাবার কিনতে হলো, তাই না স্বপ্ন? তো আমরা এখন খেতে বসবো। আমি গুছিয়েছি, তারপরে আবার আমার মেয়ে জামাই উল্টে ফিরে বেশি বেশি করে দিয়ে গুছিয়ে দিয়েছে। দেখো কত খাবার দিয়েছে আসার সময়। তো ঠিক আছে, মনটা একদমই ভালো নেই, মেয়েকে ছেড়ে আসছি। তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না, এখানেই শেষ করছি।